আসসালামু আলাইকুম দর্শক, আবারও আপনাদের সামনে হাজির হলাম অরিও নামে একটি বিস্কিট নিয়ে হাজির হলাম। বিস্কিটটি আমাদের দেশীয় নয়, কিন্তু খেতে দারুণ মজা, আমার খুবই প্রিয় একটি বিস্কিট। এটা আমাদের পাশের দেশের ইন্ডিয়াতে, ইন্ডিয়ান বিস্কিট এটা। তো আসলে মজাদার। এদের এই এটা হলো দেখতেই পাচ্ছেন যে গ্রাফিক্স এটা বিস্কিটের, তো খুবই সুন্দর খেতে মাশাআল্লাহ। আপনারা এটা টেস্ট করে দেখতে পারেন। এখানে আমার লেখা আছে cricket edition Oreo original rupee 10। কত বড় করে আর কত ফ্রেশ করে প্রিন্ট করা। আমাদের দেশের মতো সিল দেওয়া না, আমাদের দেশে অনেকটা আছে সিল দেওয়া থাকে। এটা প্রিন্ট করা, উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ। আমাদের দেশে কিন্তু এটা থাকে না। তো মাশাআল্লাহ, উন্নত হওয়ার কিছু কিছু কারণ থাকে। যে কোনো জাতি বা দেশের উন্নতি হওয়ার জন্য তার পেছনে অবশ্যই কিছু রিজন থাকে। তো আমরা কথা না বাড়িয়ে দেখে নিই ভেতরে কী আছে, কেমন আছে, খেতে বা কেমন। একটু ভেঙে গেছে। ক্রিমগুলো দেখেন কত বেশি, কতটা হিউজ, খেতেও দারুণ মাশাআল্লাহ। যেটি ভালো সেটিকে ভালো বলতেই হবে, তাই সেটা দেশীয় হোক আর বিদেশি হোক। আমরা চাইলে তাদের কাছ থেকে শিক্ষা নিতে পারি, তাদের প্যাকেজিং কোয়ালিটি, তাদের এমআরপি দেওয়ার বিষয়টা দেখতে পারি। সৎ ইচ্ছা লাগবে, কোম্পানিগুলোর সৎ ইচ্ছা লাগবে। তো আলহামদুলিল্লাহ, ভিডিওটা দেখলেন, ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সকলকে।